আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, Hafezzi Charitable Society of Bangladesh থেকে মোহাম্মদ রাজ বলছি। প্রিয় ভাই বোন, আমরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একজন বয়স্ক মানুষ আসছেন, সেই বরিশাল থেকে, শুধু বরিশাল থেকে আসছেন। ওনার ব্রেন স্ট্রোক হয়, ব্রেন স্ট্রোক হওয়ার পর এই যে চোখটা দেখতে পাচ্ছেন, ডান দিকের চোখ, এটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। ডাক্তাররা ওনাকে জানাইছেন যে তিনটা ইঞ্জেকশন নিতে হবে। তিনটা ইঞ্জেকশন নেওয়ার পর এরা ওনার এই চোখটা অপারেশন করে ফেলে দিয়ে এখানে একটা পাথর বসিয়ে দেবে আর কি। তো এই মানুষটার এই তিনটা ইঞ্জেকশন প্লাস আরো কিছু ওষুধ খরচ প্রায় সাড়ে আট হাজার টাকার মতো আসবে। এরপরে তার অপারেশন খরচটাই আছে। তো কি অবস্থা, আপনি কি ইঞ্জেকশন কি কিনতে পারতেছেন না?
না, ওর পুরাই
অর্থ নাই, অনেক কষ্টে ওখানে আসতেছিলেন আমাদের অফিসের মধ্যে, মানে হাত পা ওনার কাঁপতেছিল, সেই অবস্থায় উনি আসছেন। তো আমরা আজকে আমাদের প্রজেক্ট জান্নাতের খোঁজে, প্রজেক্ট জান্নাতের খোঁজে আপনারা জানেন যে এই প্রজেক্ট নিয়ে আমি দীর্ঘদিন কাজ করতেছি। আল্লাহ রহমতে বাংলাদেশের বিভিন্ন মানুষজন এবং আমার অনেক কাছের মানুষরা আছেন যারা আমাকে এই প্রজেক্টটি ডোনেট করেন, এবং এটা এখন আমি Hafezzi Charitable Society of Bangladesh এর মাধ্যমেই এই প্রজেক্টটাকে চালাই আলহামদুলিল্লাহ। তো এই প্রজেক্টের আওতা থেকে এক এক আল্লাহর খাস বান্দার অর্থ থেকে আমি ওনাকে আজকে নগদ দশ হাজার টাকা ওনাকে তুলে দিচ্ছি ওনার হাতের মধ্যে। এই দশ হাজার টাকা দিয়ে উনি প্রথমে ইঞ্জেকশন কিনবেন। এই দশ হাজার টাকা দেওয়া আছে, প্রথমে আপনি তিনটে ইঞ্জেকশন কিনে ওই যে সাড়ে আট হাজার টাকা ইঞ্জেকশন লাগবে, দেড় হাজার টাকা আমরা ভাড়া দিলাম, সব কিছু দিলাম, ঠিক আছে। আপনি অলরেডি আপনার ট্রিটমেন্ট শুরু করেন, এরপরে যখন অপারেশনের প্রয়োজন হবে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা আমাদের প্রজেক্ট জান্নাতের খুঁজের মাধ্যমে আপনাকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আপনি আমাদের সবাইকে দোয়া করে দেন। এই অত অফিসে যারা সব বাইরে আছে লাভ দিব।
অফিসের সকলকে বারা তুমি কবুল করলাম। আল্লাহ সকলের ধাইরবার কল্যাণ করো, সকলকে এবং সুস্থ অবস্থায় খাওয়া দিনের উপরে মজবুত থাকা তো করো। আমরা সকলের আত্মীয় স্বজন মা বাপ যারা।